আপনার কাছে হয়তো বেশি টাকা নেই, কিন্তু আপনি ভাবছেন ধনী ব্যক্তি কিংবা বড়লোক হবেন, আর ওটা সম্ভব কিভাবে? উত্তরটা হলো লোন। চমকে গেলেন ভাবছেন তো, লোন তো মানুষকে ঋণের জালে ফেলে, কিন্তু আমি যদি আপনাকে বলি এই ধারণাটা হয়তো পুরোপুরি সত্য নয়। কি হবে যদি আমি বলি লোন নেওয়ার একটা অন্যরকম দৃষ্টিভঙ্গি আছে, যা ব্যবহার করে আদানি, আম্বানির মতো বড় বড় ব্যবসায়ীরা তাদের সম্পদ বাড়াচ্ছেন।
আজ আমি আপনাকে শক্তিশালী কৌশলগুলির কথা বলবো যা আপনি সঠিকভাবে ব্যবহার করলে আপনি আপনার আর্থিক পরিস্থিতিকে পরিবর্তন করতে পারবেন এবং ধনী হতে পারবেন।
চলুন শুরু করা যাক। আচ্ছা, একটা জিনিস ভেবে দেখেছেন, যদি আপনি গুগলে গিয়ে মুকেশ আম্বানি লোন বা গৌতম আদানি লোন লিখে সার্চ করেন, দেখবেন ওনাদের প্রত্যেকের নামে হাজার হাজার কোটি কোটি টাকার লোন নেওয়া আছে। এটা কিন্তু ডেটা আছে, আপনি সার্চ করে দেখতে পারেন। শুধু ওনারা কেন, পৃথিবীর যে কোনো বিলিয়নিয়ার কিংবা মিলিয়নিয়ার নামে আপনি যদি সার্চ করেন, তাদের হিস্ট্রি দেখেন, সবাই কিন্তু লোন বড় বড় নিয়ে রেখেছেন। প্রশ্নটা হলো, যাদের নিজেদের কাছে এত টাকা, তাদের আবার লোনের কি দরকার? আসলে তারা আমার আপনার মতো, মানে সাধারণ লোকেদের মতো বাড়ি কিংবা গাড়ি কেনার জন্য বা শখ পূরণ করার জন্য লোন নেয় না। তারা লোন নেয় টাকা দিয়ে আরো টাকা বানানোর জন্য। দেখুন, লোন বা ঋণ জিনিসটা সাধারণ মানুষের কাছে একটা অভিশাপের মতো, কারণ প্রত্যেকটা মানুষ এটা শুনলেই ভয় পায় যে আমার এত টাকা লোন আছে, আমার এতদিন ধরে শোধ করতে হবে। অথচ এই অভিশাপ বা এই ভয়টাকে, শক্তিটাকেই কাজে লাগিয়ে ধনীরা দিন দিন আরো ধনী হয়ে উঠছে। আর মজার ব্যাপার হলো, বড় বড় ইন্টারভিউতে তারা এটা জ্ঞান দেয় যে লোন খুব খারাপ জিনিস, মানুষের রাতের ঘুম কেড়ে নেয়, এর থেকে দূরে থাকুন। অথচ নিজেরাই হাজার হাজার কোটি কোটি টাকার লোন নিয়ে বসে আছেন।
তাহলে আসল রহস্যটা কি? চলুন ওটারই আজকে পর্দা ফাঁস করা যাক। দেখুন, লোন কিন্তু বিভিন্ন ধরনের হয়। আমরা এটাকে দুটি ভাগে ভাগ করব। এক নম্বর হচ্ছে ভালো লোন, দু নম্বর হচ্ছে খারাপ লোন।
খারাপ লোনটা কি প্রথমে জানি। প্রথম হলো উইশ লোন বা শখের লোন। ঠিক আছে, ধরুন আপনার একটা নতুন আইফোন কেনার ইচ্ছে হলো, ওকে, আর আপনি ক্রেডিট কার্ড বা ইএমআইতে আইফোনটা কিনে ফেললেন, বা আপনি আপনার বাড়িতে একটা বড় অনুষ্ঠান করবেন ভাবছেন, বন্ধুদের এবং আত্মীয় স্বজনদের খাওয়াবেন, অনেক লোকজনদের, আপনার কাছে কিন্তু টাকা নেই, আপনি কি করে ফেললেন, নিয়ে ফেললেন পার্সোনাল লোন। বিশ্বাস করুন, এই ধরনের লোন আপনার আর্থিক জীবনের জন্য খুবই ঝুঁকিপূর্ণ হতে পারে। এটা আপনাকে একটা বড় সড়ো ঋণের জালে ফেলে দিতে পারে। হয়তো এটা চার বছর পাঁচ বছর আপনাকে বোঝা টানতে হবে। প্রত্যেকটা সাধারণ মানুষই সমাজের কথা ভেবে এবং স্ট্যাটাস দেখানোর চক্করে এই ভুলটা করে বসে।
এটা ছিল খারাপ লোন। এবারে দ্বিতীয়টি হচ্ছে ভালো লোন,
মানে যেটা আপনার সত্যি প্রয়োজন বা যেটার জন্য আপনার টাকা আপনার জন্য কাজ করবে। যেমন নিজের বাড়ির জন্য হোম লোন বা সন্তানের জন্য পড়াশোনা করার জন্য এডুকেশন লোন। এগুলো ভালো, কারণ এগুলো আপনার জন্য একটা অ্যাসেট, এটা আপনার জন্য একটা ভবিষ্যৎ তৈরি করছে। কিন্তু এর থেকে আরো একটা স্মার্ট লেভেলের ভালো লোন আছে, যেটাকে কাজে লাগিয়েই ধনী ব্যক্তিরা আসল খেলাটাই খেলে। আর সেটা হলো এমন একটা জায়গা থেকে লোন নেওয়া যেখান থেকে আপনার একটা ইনকাম জেনারেট হবে।
দেখে নিন। তবে কয়েকটি আমি আপনাকে আসল উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করছি।
ধনী হওয়ার প্রথম সূত্র হলো financial leverage, মানে অন্যের টাকা দিয়ে নিজের সম্পত্তি বাড়ানো। ব্যাপারটা কেমন? ধরুন আপনি বুঝেছেন যে ব্যাংক থেকে লোন নিলে আপনার বছরে দশ পার্সেন্ট সুদ দিতে হবে, আর সেই টাকা যদি আপনি আপনার ব্যবসাতে খাটান তাহলে সেখান থেকে আপনি বছরে কুড়ি থেকে তিরিশ পার্সেন্ট রিটার্ন পাবেন।
এই জায়গাটায় যদি আপনি থাকতেন তাহলে কি করতেন বলুন? ঠিক ধরেছেন আপনি।
আপনি অবশ্যই লোন নেবেন আর নিজের সম্পত্তি বাড়াবেন, মানে ব্যবসায় খাটাবেন। এটা হলো একটা ফাটাফাটি উদাহরণ। যেমন কোটাক কোম্পানির মালিক উদয় কোটাক, তিনি যখন ব্যবসা শুরু করেন তিনি দেখেছিলেন যে সাধারণ মানুষের জন্য ব্যাংক থেকে লোন পাওয়াটা খুবই ঝামেলার ব্যাপার, অনেক কাগজপত্র করতে হচ্ছে, অনেক ছুটতে হচ্ছে। তাই তিনি একটা বুদ্ধি খাটালেন। তিনি নিজে বিভিন্ন ব্যাংক থেকে বেশি সুদ দেওয়ার কথা বলে সহজেই লোন নিতেন। ধরুন ব্যাংকে তিনি দিতেন বারো পার্সেন্ট সুদ, আর সেই টাকাটা সাধারণ মানুষকে ষোলো পার্সেন্ট সুদে ধার দিতেন। খুব সহজ প্রসেসেই, কোনো ঝুট ঝামেলা নেই, গেলেই টাকা পেয়ে যেতেন। মাঝখানে চার পার্সেন্ট লাভটা পুরোপুরি তিনি তার পকেটে রাখতেন, যেটাকে বাংলা ভাষায় বলা হয় সুদের ব্যবসা। ঠিক একইভাবে কিন্তু উনি করতেন স্মার্টলি। এই একটা সাধারণ টেকনিক কাজে লাগিয়েই তিনি হাজার হাজার কোটি টাকার কোম্পানি দাঁড় করিয়ে ফেলেছিলেন। এমনকি আপনার এলাকাতেও দেখবেন অনেক সমিতি আছে, এজেন্সি আছে, আর যেটা আমি আপনাকে বললাম অনেকজন এই সুদের টাকা নিয়েও কারবার করেন, সাধারণ মানুষকে বেশি সুদে কিস্তিতে ধার দেন। এই সাধারণ আইডিয়াটার ওপরে তাদের ব্যবসা দাঁড়িয়ে আছে কিংবা তাদের ইনকামটা আসে।
এই লোন নিয়ে ব্যবসা বাড়ানোর আরো একটা আপনাকে আমি দুর্দান্ত উদাহরণ দিচ্ছি।
আপনি নিশ্চয়ই জানেন এই মানুষটিকে। হ্যাঁ, ইনি হচ্ছেন মুকেশ আম্বানি, আমাদের দেশের সব থেকে ধনী ব্যক্তি। কিন্তু আপনি কি জানেন এনার বাবা ধীরুভাই আম্বানি যখন তার ব্যবসা শুরু করেছিলেন, মাত্র দুই থেকে তিনজন ব্যক্তিকে নিয়ে তিনি ব্যবসা শুরু করেন এবং ওটা মাত্র দুটি হাজার টাকা দিয়ে শুরু। উনি কিন্তু লোন নিয়েছিলেন, দিয়ে শুরু করেছিলেন একটা সলিড প্ল্যান নিয়ে, যার প্রতিফলন আপনি আজকে দেখতে পাচ্ছেন। আমাদের দেশের সব থেকে ধনী ব্যক্তি হচ্ছে আম্বানি পরিবার। এনাদের বিজনেস কিন্তু এখনো লোনে চলছে, আপনি সার্চ করে নিতে পারেন গুগল করে। এইখান থেকে আমরা ধীরুভাই আম্বানি স্যারের কাছ থেকে কি শিখলাম? যে লোন কিন্তু খারাপ নয়, কিন্তু আপনার মাথায় যদি একটা সলিড প্ল্যান থাকে, আপনিও তাহলে লোন নিয়ে একটা বড় বিজনেস করতে পারবেন, যেখান থেকে আপনি সলিড ইনকাম পাবেন।
নাম্বার টু পয়েন্ট, এবার আসি সেই সিক্রেট কথায়, যেটা একজন সাধারণ মানুষ যিনি একটা কোম্পানিতে কাজ করেন কিংবা কোনো চাকরি করেন উনিও ধনী হতে পারবেন। উদাহরণে আপনি, এটা আপনাকে ধনী বানাতে পারবে। এটার জন্য কোনো চাকরি ছাড়ার দরকার নেই।
কেন বললাম? একটা উদাহরণ দিচ্ছি। বলুন তো, মাসে মাত্র পাঁচ হাজার টাকা মাইনে পাওয়া একজন দোকানের কর্মচারী লোন নিয়ে প্রপার্টি কিনে কত টাকা ইনকাম করতে পারে? আপনি একবার একটু ভেবে দেখুন। আপনি বিশ্বাস করবেন না, বিজয় আগারওয়াল নামে এক ব্যক্তি ঠিক এই অবস্থা থেকে শুরু করে আজকে চার হাজার কোটি টাকার মালিক। তার এক একটা বিল্ডিং থেকেই মাসে ভাড়া আসে পাঁচ থেকে সাত কোটি টাকা।
এবার আপনার মনে কোশ্চেন এসছে যে তিনি করলেন কিভাবে এটা। এটা কিন্তু আমাদের অনেকটা শেখার জিনিস।
তিনি ব্যাংক থেকে ক্যালকুলেট করে লোন নিতেন আর সেই টাকাটা দিয়ে সস্তা প্রপার্টি কিনতেন যেখান থেকে ভাড়া ভালো আসবে। ওনার হিসাবটা খুবই পরিষ্কার ছিল। ধরুন যে প্রপার্টিটা তিনি কিনলেন তার লোনের ইএমআই দিতে হবে মাসে দশ হাজার টাকা, আর ওই প্রপার্টি থেকে তিনি ভাড়া পেতেন পনেরো হাজার টাকা। মানে ব্যাংকে ইএমআই দেওয়ার পর তার পকেটে পড়ে থাকতো আরো পাঁচটি হাজার টাকা। এইভাবেই লোনের টাকা ভাড়া থেকে শোধ হয়ে যেত। ঠিক কয়েক বছর পরই যেটা লোন নিয়েছিলেন ওটাও ব্যাংকের লোন শোধ হয়ে যেত। তখন পুরো প্রপার্টিটা তার নিজের নামে হয়ে যেত। আর এভাবেই একটা প্রপার্টি ভাড়া দিয়ে তিনি তার পরের প্রপার্টির লোন শোধ করতেন। এই চক্রবৃদ্ধি বা কম্পাউন্ডিং এফেক্টকে কাজে লাগিয়ে তিনি আজ এত বড় সাম্রাজ্য তৈরি করে ফেলেছেন।
এই কৌশলটা কিভাবে কাজ করে সেটা গভীরভাবে বোঝার চেষ্টা করি চলুন।
ধরুন আপনি একটা হাউজিং লোন নিলেন, কারণ এর সুদ সব থেকে কম। এবার আপনাকে একটু স্মার্টলি খেলতে হবে, ভাবতে হবে। এমন একটা এলাকা খুঁজুন যেখানে আগামী দিনে উন্নতি হওয়ার সম্ভাবনা আছে, যেখানে কোনো নতুন প্রজেক্ট শুরু হওয়ার দিকে চলছে। বুকিং করলে আপনি ডিসকাউন্ট পাবেন। ধরুন একটা পঞ্চাশ লাখ টাকার ফ্ল্যাট আপনি টেন পার্সেন্ট ডিসকাউন্টে পেলেন, মানে পঁয়তাল্লিশ লক্ষ টাকায় আপনি বুক করলেন। শুরুতেই আপনি পাঁচ লক্ষ টাকা লাভ করে গেলেন, মানে আপনার সেভ হলো। এবার ফ্ল্যাটটা তো হয়ে গেল আপনার, ওই ফ্ল্যাটটাকে আপনি আপনি ভাড়া দিন। একটা ভালো জায়গায় আপনি সহজেই পনেরো থেকে বারো হাজার বা এরকম ধরনের রেঞ্জে আপনি ভাড়া পেয়ে যাবেন, যদি ভালো জায়গায় লোকেশন হয়। এই ভাড়ার টাকাটা দিয়ে আপনি লোনের ইএমআইটা শোধ করতে থাকবেন, মানে আপনার পকেট থেকে প্রায় টাকা না গেলেই বলতে পারেন, অথচ আপনার নামে একটা অ্যাসেট তৈরি হয়ে গেল, যেখানে থেকে প্রতি মাসে আপনি ইনকাম পেতে পারবেন পরবর্তীকালেও। এটাকেই বলা হয় passive income. শুধু তাই নয়, দশ পনেরো বছর পর ওই জায়গাটার দাম বাড়বে, ডেভেলপমেন্ট হবে, তখন পুরো ফ্ল্যাটটাও যদি আপনি বিক্রি করে দেন, দেখবেন যা দিয়ে কিনেছিলেন তার থেকে আপনি অনেক গুণ বেশি দামে বিক্রি পাচ্ছেন।
সেই টাকাটা দিয়ে লোন শোধ করে দিন, বাকি পুরো মোটা অঙ্কের টাকাটা আপনার লাভ।
তিন নম্বর পদ্ধতি, লোন নিয়ে টাকা ইনকাম করার আরো একটি পদ্ধতি আছে, কিন্তু স্যার কিংবা ম্যাডাম আমি আপনাদের রিকোয়েস্ট করব, এটা কিন্তু খুবই রিস্কি, আমি কখনোই আপনাকে রেকমেন্ডেশন করব না, কারণ এটা করতে হলে আপনাকে এই বিষয়ে একটু জ্ঞান অর্জন করতে হবে, প্রথমে জানতে হবে।
না হলে কিন্তু আপনি বিপদেও পড়তে পারেন। শুধু আমি জানানোর কথা, কারণ ইনফরমেশন আপনাকে দেওয়াটা উচিত যে লোন নিয়ে কতভাবে কাজ করা যায়, তাই জন্য আমি এডুকেশন পারপাসে আপনাকে শেখাচ্ছি। আপনি এনাকে তো নিশ্চয়ই চেনেন, আপনি এনাকে দেখেছেন শার্ক ট্যাঙ্কে। হ্যাঁ, ইনি হলেন আশনির গ্রোভার। তিনি তার বই ধোকলাপান লিখেছেন, যেটা শার্ক ট্যাঙ্ক থেকে খুবই বিখ্যাত একটা ওয়ার্ড ছিল। তিনি একবার একটা ব্যাংক থেকে পঁচানব্বই কোটি টাকা লোন নিয়ে জোম্যাটোর আইপিওতে লাগিয়েছিলেন। শোনা যায় এই ইনভেস্টমেন্ট থেকে তিনি খুব কম সময়ের মধ্যে সমস্ত সুদ দেওয়ার পরও এমন একটা বিশাল অঙ্কের টাকা লাভ করেছিলেন যে সেটা বলবার মতো নয়। কিন্তু আমি আপনাকে বারবার বলবো, এটা সবার জন্য নয়। ওনারা এমন পর্যায়ে পৌঁছে গেছেন যে ওনারা আগে থেকে এইসব খবর পেয়ে যান, কখন কোন শেয়ার উঠবে বা কোন শেয়ারটা ভালোভাবে হবে, কারণ ওনাদের কাছে প্রচুর টাকা আছে এবং রিসার্চ টিম আছে। আর ওনারা ব্যাংক থেকে ইজিলি লোন পান। কেন? ওনারা তাদের অ্যাসেট দেখান এবং সেই অ্যাসেট দেখিয়ে আবার লোন করেন, ওই লোন দিয়ে আবার অ্যাসেট বানায়, ওই অ্যাসেট দেখিয়ে আবার লোন করেন। এই কারণে ওনাদের ব্যাংক ইজিলি টাকা দিয়ে দেয়। আর এই যে লোনগুলো হয়, এগুলো আলাদা ধরনের লোন, এগুলো কিন্তু এই পার্সোনাল লোন কিংবা এডুকেশন লোন এইগুলো নয়, এটা আলাদা লোন। আর এই জন্যই এনারা রিস্ক বড় নিতে পারেন,
আপনি যদি রিস্ক নিয়ে এটা করতে চান তাহলে আপনি একবার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের কাছে গিয়ে বুঝুন, তারপরে এটা করবেন,
কারণ স্টক মার্কেটে না শিখে কখনো ইনভেস্টমেন্ট করতে যাবেন না, খুবই রিস্কি ওটা। শিখুন, তারপর আপনি ইনভেস্টমেন্ট করুন। আর এই ভিডিওটা আমি আবারও বলছি, এডুকেশন পারপাসেই বানাচ্ছি।
তাহলে পুরো ব্যাপারটি কি দাঁড়ালো?
ব্যাপারটা হলো রিস্ক আর ক্যালকুলেটেড রিস্ক এর মধ্যে পার্থক্য বোঝা, মানে আপনাকে হিসেব করে ঝুঁকি নেওয়া। আপনি যে এখন ফ্যানের নিচে বসে আছেন, যে ভিডিওটি দেখছেন, এটাও তো একটা রিস্ক, ফ্যানটা মাথার উপর ভেঙে পড়তে পারে, তাই না? তাই বলে কি আপনি ফ্যান চালাবেন না বা ফ্যান বন্ধ করে দেবেন? না, বরং আপনি সাবধানে বসবেন। আপনি জানেন যে আপনার ফ্যানটা ঠিকঠাকই আছে। ব্যবসা মানেও ঝুঁকি, একই রকম ভাবে। এই কারণে হয়তো ব্যবসার জগতে খুব একটা প্রচলিত নেই। প্রত্যেকটা মানুষ বা সাধারণ মানুষরা চায় যে একটা চাকরি বাকরি করবো, ইনকাম আমার মাসের শেষে আসবে, এটাই ঠিক আছে। ঝুঁকি নিতে না পারলে জীবনে কি কিন্তু কখনো বড় লোক হওয়া সম্ভব নয়, কারণ নো রিস্ক নো রিচ। সবশেষে একটা ঘটনা বলি, যদি আপনি শখ মেটানোর জন্য লোন নিতে থাকেন তাহলে আপনি জীবনে কখনো বড় ব্যক্তি কিংবা ধনী ব্যক্তি হতে পারবেন না। কিন্তু যদি আপনি একটা ব্যবসার জন্য লোন নেন এবং ব্যবসাটা ঠিক মতো করে আপনি দাঁড়াতে পারেন বছর দুয়েক তিনেক বা পাঁচ বছর পরে, তারপর আপনি যদি পাঁচ বছর পরে বা দশ বছর পরে ব্যবসার টাকাটা লোনটা শোধ করে দেন এবং ব্যবসার জন্য তারপর আবার অন্য ব্যবসা বাড়িয়ে আবার লোন নিতে পারেন, ওই জন্য কিন্তু আপনাকে ব্যাংক লোন দেবে, কিন্তু তার জন্য অনেক প্রসিডিওর আছে, ওটা আপনি ব্যাংকের সঙ্গে যোগাযোগ করতে পারেন। কিন্তু আপনি একটা ব্যবসা যদি দাঁড় করিয়ে দিতে পারেন, ওটা সারা জীবন আপনার হয়ে যাবে, আপনার জেনারেশনের কারোর আর চিন্তা থাকবেন না, কারণ আপনার পরে আপনার জেনারেশন ব্যবসা সামলাবে। কিন্তু আপনি চাকরি করলে এটা কিন্তু সম্ভব নয়, কারণ চাকরি করলে কিন্তু ওই চাকরিটা আপনার ছেলেকে আর দিতে পারবেন না, কিন্তু ব্যবসা করলে ওটা আপনি দিতে পারবেন এবং আপনার ছেলে বা আপনার প্রজন্ম ওই ব্যবসা থেকে বছরের পর বছর একটা স্থায়ী আয় তৈরি করে নিতে পারবে। তাই শেষ কথা হলো, লোন হলো একটা মারাত্মক শক্তিশালী হাতিয়ার। যদি এটাকে আপনি সঠিকভাবে ব্যবহার করেন, মানে অ্যাসেট বা সম্পত্তি বানানোর কাজে লাগান, তবে এটা আপনার সম্পত্তি তৈরি করে দেবে, মানে আপনাকে টাকা থেকে টাকা বানিয়ে দেবে। কিন্তু এর যদি ভুল প্রয়োগ করেন, দামি ফোন, দামি গাড়ি, ঘুরতে যাচ্ছেন লোন করে, এগুলোর জন্য আপনি কখনো লাইফে বড়লোক হতে পারবেন না। চরম ভোগান্তি আপনাকে ভুগতে হতে পারে, কারণ সারা জীবন আপনাকে লোনের চাপ, ইএমআই ট্র্যাপ আপনাকে খেয়ে ফেলবে। এবারে সিদ্ধান্ত আপনার, আপনি কি করবেন।
দেখুন, যদি আপনি একদম কম ইনভেস্টমেন্টে একটা ব্যবসা শুরু করার কথা ভাবছেন, তারপরে লোন নিয়ে ব্যবসা বাড়াবেন, কিন্তু কোন ব্যবসাটা করবেন সেটা বুঝে উঠতে পারছেন না বা কোনটা আপনার জন্য সঠিক এবং কোনটা আপনার জায়গাতে হতে পারে, যদি জানতে হয় তাহলে কমেন্ট করুন বিজনেস বা ব্যবসা বলে। তবে আমি আপনাকে পাঁচটা বিজনেসের আইডিয়া দেবো যেটা আপনি কম টাকায় শুরু করতে পারবেন এবং সেটাকে আরো বড় করতে পারবেন, তাই জন্য কমেন্ট করুন। এবারে আপনাদের মধ্যে হয়তো অনেকেই ভাবতে পারেন যে আমি তো আপনাদেরকে বললাম লোন নিয়ে বিজনেস করার কথা, আমি নিজে লোন নিয়ে বিজনেস করছি নাকি? দেখুন, আমার একটা ছোট বিজনেস আছে, কিন্তু প্রথম আমি ইনভেস্টমেন্ট নিজে থেকেই শুরু করেছিলাম এবং সেটাকে জানি, তারপরে বিজনেসটা বাড়ানোর জন্য কিন্তু আমিও লোনের সাহায্য নিতে হয় আমাকে। এই লোনটাকে বলা হয় সিসি লোন, ঠিক আছে? আপনি বিশদ জানতে গেলে এটার ব্যাপারে আপনি আমার টেলিগ্রামে জয়েন হতে পারেন, আমার ফার্স্ট কমেন্টে আমি লিঙ্ক দিয়ে রাখবো, এবং আপনি আমাকে ইনস্টাগ্রামেও কানেক্ট হতে পারেন, ওখানে আপনি আমার সঙ্গে সরাসরি কথা বলতে পারবেন। এছাড়াও ইনস্টাগ্রামে প্রত্যেক দিন বিজনেস রিলেটেড, মাইন্ডসেট রিলেটেড আপনি আপডেটও পাবেন, তাই কারণে ইনস্টাগ্রামে আপনি কানেক্ট হতে পারেন বা আমাকে ফলো করতে পারেন। কিন্তু আমি আপনাদের একটাই কথা বলবো, বিজনেস করার আগে কিংবা লোন নেওয়ার আগে একবার হলেও রিসার্চ করবেন এবং ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার কাছে জিজ্ঞেস করে আপনি স্টেপটা নেবেন। এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। আশা করি আপনি এই ভিডিওটি থেকে অনেক কিছু জিনিস শিখতে পেরেছেন এবং জানতে পেরেছেন বড় লোকরা কিভাবে আরো বড় লোক হচ্ছে। যদি এই ভিডিওটি আপনার ভালো লাগে এবং আপনি ভ্যালু পান, তাহলে ভিডিওটিকে এক্ষুনি লাইক করুন এবং কমেন্ট করুন আপনার মতামত। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিও শেষে আমি আপনাদের একটাই কথা বলবো, দু হাজার পঁচিশ সাল এটা, তাই কষ্ট নয়, বুদ্ধি দিয়ে ইনকাম করুন। এই যে স্ক্রিনে ভিডিওটি দেখতে পাচ্ছেন, প্রায় চার লক্ষের বেশি মানুষ দেখেছেন, আপনিও দেখুন, এখান থেকে আপনি উপকৃত পাবেন এবং আপনি বুদ্ধি দিয়ে ইনকাম করতে পারবেন। এটা ক্লিক করুন, ওখানে আপনার সঙ্গে কথা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।